বন্ধুরা, আপনার এলাকাতে আপনি দেখছেন যে একেবারে ঘন কালো মেঘ তৈরি হয়ে রয়েছে, সুতরাং বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু কিছুক্ষণের মধ্যেই আসতে পারে বলে এরকমই মনে হচ্ছে। তো দেখে নেবো যে আমরা কি সম্ভাবনা রয়েছে বৃষ্টি হওয়ার এবং কোথায় কিরকম বৃষ্টি হতে পারে সেই দিকেও নজর রাখবো। দেখুন, আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাই, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিই হচ্ছিল না, সেই সমস্ত এলাকাতেও কিন্তু আজকে ঘন কালো মেঘ তৈরি হয়ে রয়েছে। আমরা দেখছি সেটাই যে একেবারে ঘন কালো না হলেও কিন্তু মেঘে ঢাকা হয়ে রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গা। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা খুলনার দিকে, ঢাকার দিকেও কিন্তু একই রকম অবস্থা, মেঘলা আকাশ। আর বৃষ্টি কোথায় হচ্ছে? বঙ্গোপসাগরের উপরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি হচ্ছে একদম। আমরা পাচ্ছি যেটা এদিকে সিটোয়ে উপত্যকার কাছাকাছি আর কি, মায়ানমার সীমান্তের কাছাকাছি বেশ কিছু এলাকায় বৃষ্টি চলছে, সেটা সমুদ্র পৃষ্ঠের উপরে। আমরা একটু দেখবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। প্রথমে আমরা একটু চলে যাচ্ছি বৃষ্টির মোড়ে। দেখুন, বৃষ্টি দেখা যাচ্ছে যেটা উত্তরবঙ্গের মধ্যে, উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, তবে সামান্য পরিমাণে, মারাত্মক আকারে কিন্তু বৃষ্টি নেই। আর পাশাপাশি আমরা দেখছি যেটা যে সিলেটের দিকে বেশ কিছু এলাকার দিক থেকে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তো আমরা দেখবো যে আর কোথায় কিরকম কি সম্ভাবনা রয়েছে। আমরা যদি এই জায়গা থেকে একটু আস্তে আস্তে এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, দশটা অবধি এগিয়ে গেলাম, দশটা পর্যন্ত কিন্তু সেভাবে বৃষ্টি পাওয়া যাচ্ছে না। অর্থাৎ বারোটা একটার পরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার আগে কিন্তু সেভাবে বৃষ্টিপাত হবে না, মেঘলা আকাশই থাকবে। এবারে বৃষ্টি কোথায় কীরকম হবে সেই জায়গাটা যদি একটু দেখি, দেখুন বারোটার দিক করে বা একটার দিক করে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বীরভূমের দিক থেকে সিউড়ি, তারপরে দুর্গাপুর, তারপর কাটোয়া, নলহাটি এই সমস্ত এলাকার দিক থেকে এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ এবং ওভারঅল বীরভূমের এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে রয়েছে রাজশাহীর দিক থেকে পাচ্ছি আমরা, এছাড়াও কিন্তু খুলনা, ঢাকা, ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়া কিন্তু বৃষ্টি নেই এবং সকাল বেলা বেলা একটার দিক করে বৃষ্টি কিন্তু পেলাম না মারাত্মকভাবে। এবং এই সমস্ত জায়গাতে যে বৃষ্টি হবে বললাম, সেটাও কিন্তু পরিমাণটা খুবই সামান্য, যেটা যেভাবে মেঘ ধরেছে কালো হয়ে আসছে, বৃষ্টি আসবে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আসবে হয়তো কিছুক্ষণের মধ্যেই, কিন্তু মারাত্মক আকারে বৃষ্টি হবে না। এবং তিনটের দিক করে আমরা যেটা দেখছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ একই অবস্থা, এবং পশ্চিম বর্ধমান, তার সঙ্গে রয়েছে পুরুলিয়া, প্রত্যেকটা জায়গাতেই প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর এই সমস্ত এলাকার দিক থেকে, শৈলকুপার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা পাচ্ছি আমরা গোটা ময়মনসিংহ জুড়ে, লালমনিরহাটের দিক থেকে সম্ভাবনা রয়েছে, দিনহাটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শীতলকুচির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। বাকি ওভারঅল গোটা ময়মনসিংহ, গোটা সিলেটের বেশিরভাগ অংশ জুড়ে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং এটা তিনটের দিক করে দেখাচ্ছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে।
তো আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে সন্ধ্যে ছটার দিক করে কিন্তু গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি বলবো না, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জায়গাতে বৃষ্টিপাত হবে, তবে মারাত্মক আকারে নয়, সামান্য পরিমাণে, অন্ততপক্ষে সন্ধ্যে ছটার দিকে। তারপরে পরে হয়তো আবার বাড়তে পারে, সেদিকে আমরা নজর রাখবো। তো আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কি সম্ভাবনা রয়েছে, আর একটু এগিয়ে গেলাম, দেখলাম যেটা যে রাত্রি নটার পরে পরে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাতটা আবার বেড়ে যাবে। হয়তো এই এতদিন ধরে যেই লেভেলে বৃষ্টি হচ্ছিল সেইটা হবে না, কিন্তু তাহলেও সাত মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে দিনহাটার দিকে, আলিপুরদুয়ারের দিক থেকে ছয় দশমিক নয় মিলিমিটার সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত একটা হবে। পাশাপাশি কিষানগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি আমরা, কুমিল্লার দিক দিয়ে বৃষ্টিপাত পাচ্ছি, ফেনীর দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। ওভারঅল কিন্তু বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফটিকছড়ি উপজেলার হাটহাজারি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরার দক্ষিণ ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখছি যে আর কি সম্ভাবনা রয়েছে। দশটার দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখলাম, যেটা মালদা এবং উত্তর দিন দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং তার সঙ্গে রয়েছে রাজশাহী, রংপুর, এই সমস্ত এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত পাচ্ছি আমরা হলদিবাড়ির দিক থেকে, বুড়িমারির দিক থেকে, মাথাভাঙার দিক থেকে, কোচবিহারের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রি বারোটা একটা দিকে শুরু হবে এবং বেশ কিছুক্ষণ চলতে থাকবে। অর্থাৎ বোঝাই গেল যে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে, দক্ষিণবঙ্গে টুকটাক জায়গাতে বৃষ্টিপাত হবে। আমরা একটু ঝড়ের দিকে তাকাবো যে ঝড় হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। দেখুন, এই মুহূর্তে যদি আমরা তাকাই বঙ্গোপসাগরের দিক থেকে একটা হালকা ঝোড়ো হাওয়া আসছে দেখা যাচ্ছে, তবে কোথায় কীরকম প্রবেশ করবে সেদিকে একটু নজর রাখবো। আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখছি যেটা যে খুব একটা যে ঝোড়ো হাওয়া দেবে এমনটা কিন্তু নয়। বেলা দুটোর দিক করে একটু একটু সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকে একটু বাতাস দেবে, বিশেষ করে বালেশ্বর, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকার দিক থেকে। বাকি খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না অন্যান্য এলাকায়। তো আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আজকে সেই মাত্রায় কিন্তু ঝোড়ো হাওয়া বা কালবৈশাখী পেলাম না, তবে একেবারে যে হবে না এমনটা নয়, কিন্তু দু একটা জায়গাতে একটু একটু হতে পারে। ওভারঅল দেখা গেল যেটা ঝাড়খণ্ডের দিক থেকে সম্ভাবনা বেশি রয়েছে। রাত্রি দুটোর দিক করে মালদার দিক থেকে ঝোড়ো হাওয়া দেবে, রাজশাহীর দিক থেকে ঝোড়ো হাওয়া দেবে। এছাড়া কিন্তু আর মারাত্মক সম্ভাবনা সেইভাবে পাওয়া যাচ্ছে না অন্ততপক্ষে আজকের দিনের জন্য। আর এবারে আমরা একটু তাকাবো যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যাই হোক না কেন যেটা আসার সম্ভাবনা রয়েছে সেই দিকে। দেখুন, আমরা দেখছি যেটা যে উনত্রিশ তারিখ নাগাদ কিন্তু এরকম একটা জায়গাতে অবস্থান করবে এবং তারপরে পরে যদি তিরিশ তারিখের দিকে তাকাই যে ঘূর্ণিঝড় ফর্ম করবে কি করবে না, সেদিকে এখনও যদিও সন্দেহ রয়েছে। তবে ওভারঅল কিন্তু একটা বড়সড় নিম্নচাপ আসতে চলেছে, যদি ঘূর্ণিঝড় নাও হয় তো। তো উনত্রিশ তারিখ তিরিশ তারিখ নাগাদ কিন্তু প্রবেশ করতে পারে দেখা যাচ্ছে, এবং এটা সম্ভাবনা রয়েছে যেটা তিনকোনা আইল্যান্ড দিয়েই প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখলাম যেটা যে এক তারিখেও কিন্তু এক তারিখের দিকে হু হু করে প্রবেশ করবে এবং গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গা, গোটা ত্রিপুরা সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের কবলে বা সাইক্লোনের কবলে পড়া, কিংবা যদি নিম্নচাপ হয় তো নিম্নচাপের কবলে পড়ার সম্ভাবনা কিন্তু মারাত্মক রয়েছে ঘূর্ণিঝড় ফর্ম করারই। তবে এখনই বলা যাচ্ছে না, কারণ এখনও পর্যন্ত বেশ কিছুটা দেরি রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে ঘূর্ণিঝড় ফর্ম করবে না বা কিছু একটা বলেছে, তবে যদিও বা এখনও দেরি রয়েছে, সম্ভাবনা এখনও অনেকটা দূরে। যদি এটা ঘূর্ণিঝড় আকার নেয় তো সেক্ষেত্রে শক্তির নাম হবে, তবে ওভারঅল কিন্তু একটা সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেটাই, এবং আপনারাও সেটা দেখতে পাচ্ছেন উইন্ডিতে একদম ভয়ঙ্কর লেভেলের সম্ভাবনা রয়েছে এবং প্রায় আশি নব্বই কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়াও কিন্তু রয়েছে, এর মধ্যে সবটাই রয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। আঠারো পাঁচ দু হাজার পঁচিশ আমরা পাচ্ছি যেটা যে সকালের রিপোর্ট অনুসারে আমরা সকালের রিপোর্ট পাচ্ছি, মর্নিং লেখা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে একটু আধটু বৃষ্টিপাত হবে বলছে, তার সঙ্গে বাজ পড়বে, সব রকমই একদম প্রত্যেক দিনের মতনই একই রকম রয়েছে। আর সতর্কতার দিকে আমরা তাকিয়ে যাব যে সতর্কতা কি রয়েছে, কোথায় কীরকম রয়েছে। দেখুন, আজকের দিনের জন্য সতর্কতা রয়েছে, কালকের দিনের জন্য কোনো রকম সতর্কতা নেই। আজকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি আজকের দিনের জন্য। আর সেভাবে কিছু নেই, আর বাস টাচ পড়বে একটু একটু সেরকম বলা রয়েছে। আর আজকে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হেভি রেনফল রয়েছে বলা হচ্ছে, সব জায়গায় হলুদ সতর্কতা জারি করা রয়েছে। এছাড়া কিছু পেলাম না। আর কয়েকটা দিন পরে দুদিন কালকের জন্য সতর্কতা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, যদিও বা বর্ধমানের দিক থেকে এই বৃষ্টিটা বেশি হচ্ছে, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, যদিও বা পশ্চিম মেদিনীপুরে সব জায়গায় বৃষ্টি হচ্ছে না। তবে এই কয়েকটা জায়গাতে মোটামুটিভাবে কালকের জন্য সতর্কতা রয়েছে। আবার পরশু দিনের জন্য আবার বেশ কিছু জায়গাতে সতর্কতা রয়েছে। ওভারঅল কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে রয়েছে এবং সবটাই হলুদ সতর্কতা সতর্কতা। উত্তরবঙ্গের রিপোর্টের দিকে আমরা তাকাবো। আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ মর্নিং সকালের রিপোর্ট অনুসারে আমরা কি পাচ্ছি, দার্জিলিং থেকে শুরু করে একদম চারিদিক থেকেই মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বাজ সব রকমই রয়েছে। এবারে আমরা যদি সতর্কতার দিকে তাকাই যে কোথায় কীরকম সতর্কতা রয়েছে, দেখুন সতর্কতা রয়েছে যেটা দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত রয়েছে আজকে, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বাজ পড়বে বলছে। জলপাইগুড়িতেও পরিস্থিতি একই রকম, এদিকে কালিম্পংয়েও পরিস্থিতি একই রকম, আলিপুরদুয়ারেও পরিস্থিতি একই রকম, কোচবিহারেও পরিস্থিতি একই রকম, নর্থ দিনাজপুর বা উত্তর দিনাজপুরেও পরিস্থিতি একই রকম, আর দক্ষিণ দিনাজপুর বা সাউথ দিনাজপুরে কি রয়েছে, সেখানেও কিন্তু বলা হচ্ছে যেটা মোটামুটিভাবে পরিস্থিতি একই রকম পাচ্ছি আমরা। সাউথ দিনাজপুরে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা বা সতর্কতা দেওয়া রয়েছে, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদাতেও একই রকম অবস্থা। সুতরাং বোঝা যাচ্ছে গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু আজকে একই রকম সতর্কতা রয়েছে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বাজ পড়া, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত সব রকমই রয়েছে। তবে কালকের জন্য যদি তাকাই আমরা, কালকের জন্য বৃষ্টি থাকছে না মালদা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরে, বাকি জায়গাগুলোতে কিন্তু পরিস্থিতি একই রকম থাকবে এবং পরশুদিনের জন্য একই রকম। তবে সেটা আবার পরবর্তী সময়ে বলে দেবো কী কী আসছে না আসছে, কারণ এগুলো পরিবর্তন হলেও হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।